মোটরসাইকেল উপর হতে ৫৯ বিজিবির ৬ জন সদস্য নামিয়ে গাড়িসহ আটকায়। এ সময় তার সাথে আরও দুজন ছিল। একজনের নাম আব্দুল ওয়াদুদ মহরিল, পিতা মোহাম্মদ শরীফুল আলম, সাং শেখপাড়া, ইউনিয়ন মহারাজপুর। মোহাম্মদ জিয়াউল হক বাবু, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, সাং কমলাকান্তপুর, ইউনিয়ন। সে তল্লাশি করে কিছু না পাওয়া সত্ত্বেও আমার ভাই নাইম এবং তার গাড়িটি সহ বিজিবি সদস্যগণ তাদের সাথে নিয়ে যায়। আমরা বিষয়টি জানতে পারলে স্থানীয় মেম্বার সহ ৫৯ বিজিবি অন্তর্ভুক্ত সোনা মসজিদ ক্যাম্পে রাত ১১টা ৩০ মিনিটের দিকে গিয়েও তারা আমার ভাইয়ের কোনো খোঁজ দেয় নাই। সেহরির পূর্বে ৫৯ বিজিবি সিও স্যারের সাথে বেশ কয়েকবার কথা বলেও আমার ভাইকে তারা দেয়নি। পরদিন সকালে ৪০০ গ্রাম হিরোইন ও ২০ বোতল ফেন্সিডিল সহ সকাল ৮টায় আমার ভাইকে থানায় নিয়ে একটি মিথ্যা সারা রাত বেধড়ক মারধর করে। বর্তমানে সে চাঁপাইনবাবগঞ্জ জেল হাজতে আছে। তার মামলা নং ১১, তারিখ ৫/৪/২০২৪ জি আর ১৮৫/২৪। আমাদের পরিবারের একমাত্র সম্বল আমার ভাইকে এইভাবে মিথ্যা মামলায় ফাঁসানোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমি মহামান্য বিচার বিভাগের দ্বারস্থ হচ্ছি এবং আমার ভাইয়ের মিথ্যা মামলার সুষ্ঠু তদন্তের জোর দাবি জানাচ্ছি। অবশ্যই ঘটনাটি সুষ্ঠু তদন্ত হলে আমার ভাই মোহাম্মদ নাইম আলী বিদ্যুৎ নির্দোষ প্রমাণিত হবে। আমার ভাই রাজশাহী সিটি কলেজে পড়াশোনা করে।
আর কি কাজ করে মেয়ে?
এমনিতেই পড়াশোনা করে, তার ফাঁকে ফাঁকে মানে পুরাতন ফোনগুলো কয়েকটা বিক্রি করে।
তা আপনি বললেন যে একমাত্র উপার্জনক্ষম, তাহলে কিভাবে তাহলে চলে? আপনার তো ভাই লেখাপড়া করে।
লেখাপড়া করে তা আমার কি কিছুই নাই, পুকুর আছে, গরু পুষি, বকরি পুষি, এগুলাই মানে আমি ছেলেকে লেখাপড়া করাই।
ওখানে উপার্জনক্ষম হয়নি ভাই, ওটা সম্বল বলেছে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
না, আমরা এখন এই ধরনের কোনো চিন্তা ভাবনা করি নাই। আমি এখানে আসার একমাত্র কারণ হয়েছে আপনাদেরকে আমি এই জিনিসটা জানার জন্য আসছি। আমি একজন ওই বাহিনীরই সদস্য, উনি বিজেপির সদস্য, আমি সেনাবাহিনীর সদস্য। তো ওনার উপর আমার কোনো রাগ দুঃখ তো নাই, বিজেপির উপর আমরা কোনো রাগ দুঃখ নাই। আমি ওকে যে বাজারে ধরেন যে কোনো বিজেপির লোককে, কোনো পুলিশের লোককে যদি প্রহার করে, আমি তাকে বাঁচানোর চেষ্টা করবো সেনাবাহিনীর লোক হিসাবে। সে আমার সাথের ভাই, আমি রিটায়ার করলে কী হবে? কিন্তু এটা আমি বলতেছি কেন, যে পুরানো অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা ক্ষমতার অপব্যবহার একটা।
বোধহয় একটু জানাতে চাইলেন বিষয়টা কি, যদি একটু বলতেন।
ও আচ্ছা, ওই আসামিটা আপনার তার ব্যক্তিগত মোটরসাইকেল করে আপনার মোটরসাইকেল সিটের নিচে অভিনব কায়দায় আপনার ফেন্সিডিল এবং আপনার কিছু হেরোইন বহন করতেছিল। তো আমাদের যে ভেহিকেল স্ক্যানারে টহল সদস্যরা ওকে ওই ইয়া সহ মোটরসাইকেল এবং মাদক সহ আটক করা হয়। ওখানে আমাদের সাক্ষী ছিল, পুরো ভিডিও ফুটেজ আছে, সেও স্বীকারোক্তি দিয়েছে।
আচ্ছা, তা হচ্ছে ওনার কাছে যে মাদক ছিল আপনাদের কাছে স্বীকারোক্তি রয়েছে।
জি জি, হ্যাঁ, স্বীকারোক্তি আছে, আমাদের ভিডিও সহ ওর জবানবন্দি ওদের স্বীকার করছে, আমাদের ভিডিও আছে। তো আসামি স্বীকার করলে আর কারো অন্য লোকের সমস্যা কারণ এটা তো প্রুভেন।
জি জি জি।
আর ও তো এর আগেও সে আপনার মাদক ক্যারি করে, ওকে যখনই আপনার গাড়ি থামাইতে সংকেত দেয়,
আচ্ছা, এর আগে কি তার বিরুদ্ধে কোনো মামলা ছিল কিনা?
না তার বিরুদ্ধে কোনো মামলা নাই, কারণ তাকে তো ধরাই যায় না। সে যখনই তাকে থামানোর জন্য গাড়ি সংকেত দেয়, সে আপনার গাড়ি হাই স্পিডে মোটরসাইকেল নিয়ে পালায় যায় বা উল্টা ঘুরে অন্যদিকে চলে যায়।
আচ্ছা, তার মানে সে আগে থেকে মাদক কারবারি, ধরা ছোঁয়ার বাইরে থাকে, এবার ধরা পড়েছে।
সে আগে থেকেই সে মাদক ক্যারি করে আর কি। হ্যাঁ, মাদক সে এই এলাকা দিয়ে সরবরাহ করে, মোটরসাইকেল দিয়ে সে মাদক, অন্যান্য চোরাচালান পণ্য, চোরাই মোবাইল এগুলি সে ক্যারি করে।
জি।